আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়াউমা বলতে দুনিয়ার এই জিন্দেগির কথা আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন ওই দিন মানে কিয়ামতের দিন। কোন দিন বলেন, কোন দিন? কিয়ামত হবে কিনা? ইজা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। পাহাড় জমিন সব কিছু ভেঙে চুরমাচুর হবে। কাসিজিল্লিল কুতুব, কিতাবের পৃষ্ঠা যেমন একটার সঙ্গে একটা বাড়ি খায়, এই আসমান একটার সঙ্গে একটা বাড়ি খাবে, কিয়ামত ঘটে যাবে, মহাপ্রলয় ঘটবে। ওই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, মাল সম্পদ কোনো কাজে আসবে না। কিন্তু দুনিয়ায় আমরা দেখি যার মাল আছে তার দাম আছে, কয় না? যার মাল আছে তার কি আছে? এর সবাই দাম দেয়, এর দাম দেয়, যার ক্ষমতা আছে তার দাম দেয়, কথা কয় না? অদুষ্ট মনে রাখো, দুনিয়ার মাল ফানি, আজ আছে কাল নাই, কথা বলে না। চাহিবা মাত্র বাহককে দিয়া দিতে বাধ্য, কথা বলে। হ্যাঁ, আপনার কাছে টাকাও এটা আপনার না, যে চাইবে তারা দিয়া দিতে হবে, এটা আপনার মালও না, ক্ষমতাও চিরস্থায়ী না। 2 দিন 2 বছর, বড় জোর 5 বছর, কেউ দুর্নীতি করে হয়তো থাহে 15 বছর, কিন্তু শেষ হয় না, হয় না। এমন শেষ হবে, চিন্তা করে দেখেন। আল্লাহ বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এই ক্ষমতার বাহাদুরি সব দিনের জন্য নয়, চিরদিনের জন্য ক্ষমতা নয়। 10-15 বছর ছিল, ভালোই ছিল, ক্ষমতা যা দেখানোর তা তো দেখাই ফেলাইছে কন্যা, কিন্তু যাওয়ার সময় বেকায়দা হইয়া বাকছে, কন্যা ঠিক কিনা? বন্ধু মহলে যদি একটা কাঁঠাল ভাঙে, ফ্যান লাগবো না, বন্ধু মহলে যদি কাঁড়াল ভাঙ্গে আছে না, কথা কয় না, দেখবেন যে খাফায় সাফায় খায়, কথা কয় না। যে যতটি পারে কোনো সুন্নত তরিকা নাই, কয় যার আগে যে মার তারস। ঢকর গেলে এক ডাল দিয়া ঢুকায় আরেক ডাল দিয়া বিসি বাইর করে, কথা কয় মুসলমান ঠিক কিনা? যাওয়ার সময় তো এমন অবস্থা হয়েছে, পাইলে বাংলার মুসলমান চিরা খায় ফেলতো, কথা কোন ঠিক কিনা? এই জালেম মনে রাখবা, পৃথিবীর ক্ষমতা দুই দিনের। আল্লাহ সুযোগ দেন, চান্স দেন, বান্দার একটু সুযোগ দেয়, দেহি তুই কদ্দুর খেলস। দেখবেন আকাশে গুড়ি বাচ্চারা উড়ায় দেয়, কয় যা গুড়ি যা উপরে যা। বিকালবেলা আসে টাইনা টাইনা নিচে নামায়, নামতে চায় না, মুসরা মুসরি করে, এরা টানে নামে না, এক জোরে টান দেয়, গুড়ি সুদ্ধা নামে, কথা কও ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কোন কাজে আসবে না, ক্ষমতার বাহাদুরি কিছুই কাজে আসবে না। আপনার ফুটানি দুই দিন আপনার কাছে, যতদিন পর্যন্ত আপনার ক্ষমতা আছে ততদিন আপনার ফুটানি আছে, কিন্তু এই ফুটানি শেষ হয়ে যাবে। ময়দানে মাহশারে আল্লাহ দেখবে না কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, কে মেম্বার, কথা কয়। আল্লাহর কাছে সবাই সমান। লা যুলমাল ইয়াউম, ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি জুলুম করবেন না, ন্যায় বিচার কায়েম করবেন, ন্যায়ের আদালত কায়েম হবে। আল্লাহ রব্বুল আলামিন ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আল্লাহ রব্বুল আলামিন সারিবদ্ধ ফেরেশতা নিয়ে আসবেন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, পৃথিবীর এই জমিনে যত মানুষ অতিবাহিত হয়েছে সব মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। আল্লাহ সেদিন রাজাধিরাজ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। আল্লাহ দেখবেন না কার মাল বেশি। দুনিয়ায় মাল হইলে পরে মামলা মোকদ্দমা থেকে বেকুসুল খালাস পাওয়া যায়, কথা কেন? যদি নিজ দলের হয়ে যায় আর তো কিচ্ছুই হয় না। 16টা বছর দেখলাম সবাই আইনের ফাঁক দিয়া বার হয়ে যায়, অথচ মূল অপরাধী তারা, কিন্তু যারা অপরাধ করে নাই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, ঠিক কিনা বলে? বহু আমরা দেখেছি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস।
এই দেশের বহু মজলুম ওলামা কেরাম, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সুলতানুল ওয়াইজিন, এক হাত ভাঙা, এরও মামলা দিছে, বোমার মামলা, নাউজুবিল্লাহ বলেন। এমন কত কত আলেম ওলামাকে পিছনে বেরি লাগায় দিয়া ওই জাহান্নামী পাপিষ্ঠ জাহান্নামী স্বৈরাচারীর দলেরা এরে বন্দি করে রাখছে। 1 বছর নয়, 2 বছর নয়, 4-4 বছর, কারো বা 10 বছরও কাটছে, ঠিক কিনা বলে? ও মুসলমান, সেদিন তুমি ইনসাফ করতে পারো নাই কেমরা, কিন্তু আমার আল্লাহ তাআলা ইনসাফের আদালত কায়েম করবে, ঠিক কিনা বলে? ইনসাফের আদালত হবে সেদিন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন না, দাও কিছু মাল দাও, বাইপাস হয়ে বাইর করে দেই। হ্যাঁ, ফেরেশতা গিয়ে কইব না, দাও কয়টা বান্ডিল দাও, তোমারে ভার করে দেই, সুযোগ না। আল্লাহ দেখবেন না কার চেহারা সুন্দর, কথা বলে না। হ্যাঁ, বেলালে হাবশি দাঁড়া যাবে, আল্লাহ কইব উদখুলুহা বিসালাম। আল্লাহু আকবার। বেলাল হাবশি কালো, হাবশি গোলাম, বাবাও গোলাম, মাও গোলাম, গোলামের ঘরের গোলাম। বেলাল হাবশি দাঁড়া যাবে, বলবে উদখুলুহা বিসালামিন আমিন, যাও নিরাপত্তার সঙ্গে জান্নাতে প্রবেশ করো কন্যা। আল্লাহু আকবার। দোস্ত, আল্লাহ দেখে না, বাহ্যিক দেখবে না। ইয়াউমা লা ইয়ানজুরু মালু ওয়ালা বানুন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেদিন নিরাপদ আত্মাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। আল্লাহ তাআলা ওই আত্মাকে তালাশ করে, কোন ঠিক না বে ঠিক? জোরে কোন না, ঠিক না বে ঠিক? ওই আত্মা আমার দরকার আছে না নাই? জোরে কোন না, আছে না নাই? আত্মা আমার আপনার দরকার আছে। সেই আত্মাটা আবার তিন প্রকার। কয় প্রকার? কোন কয় প্রকার? তিন প্রকার। দেখবেন আপনি আমি কোন প্রকারে, বিচার আপনাদের হাতে। এক নম্বরের প্রকার হলো নফসে আম্মারা। নফসে বলেন, এক নম্বর প্রকার কি? নফসে আম্মারা। ইন্নাল আম্মারাতুম বিসু। আল্লাহ বলেন নফসে আম্মারা হলো এমন নফস যে নফস বান্দারে কন্টিনিউ গুনাহ করায়, কন্টিনিউ গুনাহ করায়। সে গুনাহ করার মজা পায়, ইবাদতে তার মজা নাই, আছে না নাই? বছরের পর বছর পার হয়ে যায়, গোলাম একটাও সেজদা দেয় না, আছে না না?
নফসে আম্মারা, নফসে আম্মারা সব সময় গুনাহ করে, গুনার স্বাদ পেয়েছে, ইবাদতের স্বাদ পায় নাই। এটা নফসে আম্মারা বলে। নফসে আম্মারা এটা বড় খারাপ নফস। যে নফস আপনারা মসজিদে নেয় না, যে নফস আপনারে আল্লাহর হুকুম মানায় না, যে নফস আপনারে পর্দা করায় না, যে নফস আপনার চোখ হেফাজত করতে পারে না, যে নফস আপনার হাত কি হেফাজত করতে পারে না, যে নফস পা হেফাজত করতে পারে না, এই নফসটা হলো নফসে আম্মারা। সে গুনার মজা পায়, টেলিভিশন দেখে মজা পায়, টিভি সিরিয়াল দেখে মজা পায়, গান শুনে মজা পায়। দেখবেন গান শুনলে মাথাও নাড়ায়, আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? গান শুনে আমি মজা পাই। আর কিছু নফস এমন আছে, দেখবেন সে ইবাদত কইরা মজা পায়। সুবহানাল্লাহ বলবেন না? কি করে মজা পায়? ইবাদত করে মজা পায়। সব জিনিসে মজা আছে, স্বাদ আছে। উলফত মে বরাবর হো ওফা হো কে জফা হো, উলফত মে বরাবর হো ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হো আগার দিল মে মজা হো। সব জিনিসে মজা আছে, স্বাদ আছে, যদি দিলের মধ্যে স্বাদ থাকে, ঠিক কিনা বলে? এই যে কেউ তো গুনাহ করে মজা পায়, কেউ গান গায়া মজা পায়, কেউ গান শুনে মজা পায়। আর জমিনের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা রাতের আধারে ঘুম থেকে জাগ্রত হয়ে ঠান্ডা পানিতে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে সেজদায় রবরে ডাইকা মজা পায়, আছে না নাই? কেউ গানের তালে নাচে, আবার দেখবা কেউ ইবাদতের তালেও নাচে। কন্যা ঠিক না বেটি? দুই নাচায় পার্থক্য আছে। কেউ কেউ মন্তব্য করে, কয় সরমনাইর ওলারা নাচে, আমি কই নাচে না এরে নাচায়। কথা কয় না, নাচে না এরা। গান শুনলে নাচ আসে না, আসে না? এই গানের তালে নাচে। আর কোন কোন আল্লাহর আশিক এমনও আছে, দেখবেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ নিজেই কয়, যখন কিছু কিছু মুমিনের কলব এমন আছে, যখন মালিকের নাম শুনে এই কলব স্থির থাকে না, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন? নবীর সাহাবীর মধ্যে এমন হয়েছে, নামাজ পড়ে জাহান্নামের তেলাওয়াত চলে আসছে, জাহান্নামের আয়াত পড়তেছে, শিক্ষার দিয়া জমিনে ফিরে মরে গেছে।
এমন বহু ঘটনা ঘটছে রে ভাই। এটা হলো নফসে আম্মারা। নফসে আম্মারা মানুষকে গুনাহ করায়, নফসে আম্মারা মানুষকে সর্বদা গুনাহ করায়। সে ইবাদতের মজা পায় না, গুনার মজা পায়, গুনার মজা পায়। আরেকটা নফস হলো নফসে লাওয়ামা। 2 নম্বর নফস হলো নফসে লাওয়ামা। এই নফসটা দেখবেন, এই নফসটা হলো মাঝে মাঝে ইবাদত করে, আবার মাঝে মাঝে গুনাহ করে, মাঝে মাঝে ইবাদত করে, আবার মাঝে মাঝে গুনাহ করে, নামাজও পড়ে, আবার দেখবেন নামাজও ছাড়ে, কথা কয় না, নামাজ পড়ে আবার নামাজও ছাড়া দেয়। আর মাঝে মাঝে দেখবেন মনে হয় যেন একেবারে আল্লাহর ওলি হয়ে যাবে, মনে হয় যেন আজকের পর থেকে সব কিছু ছেড়ে দিছি, কিন্তু পাগলায় আবার পিছনে ঘুরা শয়তানের ধোকায় পড়ে আবার গুনাহ করে ফেলায়। এই নফসটার নাম হলো নফসে লাওয়ামা। এই নফসটা কিছুটা হলেও ভালো, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ রব্বুল আলামিন দামি এই কলবের ব্যাপারে কসম করেছেন। এটাও একটা ভালো নফস না হইলে আল্লাহ কি করতেন না, কসম করতেন না। আল্লাহ তারা কসম করেছেন ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। এই লাওয়ামা কপসনীয় নফসনীয় আল্লাহ কসম করেছেন। আরেকটা নফস হলো নফসে মুতমাইন্নাহ। আল্লাহু আকবার বলেন, মুতমাইন্নাহ। আল্লাহ তাআলা বলেন নফসে মুতমাইন্নাহ হলো দামি নফস, যে নফসটা গুনাহ করে না, গুনার দ্বারাও যায় না। সুবহানাল্লাহ কইবেন। এমন নফস আল্লাহ করে দেও, আমিন কোন। এমন নফস নবীর সাহাবীদের ছিল, কন্যা সুবহানাল্লাহ। এমন নফস ছিল, চেহারা ভালো ছিল না, বংশ ভালো নাই, পদমর্যাদাও কিছু নাই, কিন্তু কলিজা ভরা ঈমান ছিল। সুবহানাল্লাহ বলবেন না? কলিজা ভরা ঈমান। আমাদের ঈমান নড়ে সরে নড়ে সরে, দেখবেন একবার এদিক যায় একবার এদিক যায়, কই রে কই যাবো, হুজুর গোদলে যাবো না হ্যাঁ গোদলে যাবো, কথা কয় আছে না নাই? মনে রাখবা, তুমি টাল বাহানা করো, তোমার ইমানের টাল বাহানা করে যদি তুমি আলেমের দলে আসতে পারো, কসম করে বলে যাই, এই আলেমের সঙ্গে তুমি বেহেশতে যাবে, ঠিক কি না? আজকের সমাজে কিছু মানুষ আছে এরকম, যারা আলেম বিদ্বেষী। কি বিদ্বেষী? আলেম দেখতে পারেন, আলেম দেখতে পারেন এমন বহু আছে। আমরা কি দিনের ব্যাপারে কম বুঝি নাকি?
হ্যাঁ, দিনের ব্যাপারে তোমরা কম বুঝো, একজন আলেম যা বুঝে তুমি তা বুঝো না। কথা কন। এক লোকের মায়ের ফেডের মধ্যে ফাতর হইছে। কি হইছে গো? কথা কয় না, কি হইছে? ফাতর হইছে। ফের ওই মহিলার ফোলা ছিল তিনটা, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, আরেকটা মনে করেন ব্যারিস্টার। ব্যারিস্টারের কাছে সর্বপ্রথম ওই কাগজটা আছে, কাগজটা এক্স রে রিপোর্টটা লাড়াছাড়া দিয়া কয়, কত কাগজ দেখলাম, এটা তার কি আছে, কালা আলা, বুঝছে না। ইঞ্জিনিয়ারে কয়, কত পাথর লড়াইলাম, কত বড় বড় পাথরের হিসাব করলাম, এটার ভিত্তি আর কি এর পাথর? সেও কিছু ধরতে পারে নাই। এবার আইছে ডাক্তারের কাছে, ডাক্তার ফোলা মার অসুখ হয়েছে, দেহি তো, হেও দেহে লড়াই সারাই দেয়, আর হে মার পেটে তো বড় পাথর। কতক্ষণ না কেন? মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ইঞ্জিনিয়ারে ধরতে পারবে না কোন জায়গায় বল, ডাক্তারে ধরতে পারবে না কোন জায়গায় বল, এই ভুল ধরা পড়বে আলেমের কাছে। কথা কোন ঠিক কিনা? মুসলমান দিন ধর্ম ইসলামের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে যায়, এটা তুমি ধরতে পারবা না, তোমার নজর দিয়ে ধরতে পারবা না, এটা আলেমের নজর দিয়া ধইরা ফেলাবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই জন্য ওলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে। এক একজন মুফাসসির যারা আজকের মাহফিল আয়োজন করেছে, ওনারাও এক একজন কি মুফাসসির। তবু আপনাদের জন্য কেন এই tafsir mahfil আয়োজন করছে? এই tafsir mahfil আয়োজন করার পিছনে একটাই কারণ, যেন এই গ্রামের ফিতনা ফাসাদ সহ সকল প্রকারের অপকর্ম বন্ধ হয়, এই সমাজের মানুষ যেন ইসলাম আদর্শ মতো চলতে পারে, ঠিক কিনা আওয়াজ দেয়া বলেন। এজন্য এই দ্বীনি মাহফিলের আয়োজন, যেন মুতমাইন্না কলব বলা হয়, মানুষ যেন গুনাহ ছেড়ে দিয়ে মুতমাইন্না কলব হয়, কারণ যেই কলবের দাম আল্লাহর কাছে আছে, ঠিক কিনা বলে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুতমাইন্না কলবের দাম, আল্লাহ তাআলার কাছে মুতমাইন্না কলবের দাম, গুনাহওয়ালা কলবের আল্লাহর কাছে দাম নাই। দাম তো হলো যে কলবুন সালিম, নিরাপদ পবিত্র আত্মা নিয়ে আল্লাহর আদালতে যে যেতে পারবো, ওই কলবের দাম আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা আল মাওয়া। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলতেছেন যে নফস গুনাহ থেকে ফিরে, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া থেকে ফিরায়, এই নফসটা আল্লাহর কাছে দামি। ওই দামিওয়ালা নফসকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। যে কথা রেখে আসছিলাম, আল্লাহ তাআলা ময়দানে মাহশরে যেটা দেখবেন সেটা হচ্ছে বান্দার কলব নিরাপদ আত্মা নিয়ে যদি কেউ চলে যেতে পারে তো ফেরেশতারা তাকে ঘোষণা দিবে, উদখুলুহা বিসালাম, নিরাপত্তার সঙ্গে আমার বান্দারে জান্নাতে লয়া যাও। কোন আল্লাহু আকবার। জমিনে আমরা মানুষরা দাম দেই পথ চথ এই দিয়া, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই সাহাবীদেরকে দাম দিতেন যে সাহাবীরা নেহায়েত হতদরিদ্র। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে? নবীর কাছে ধনী আর গরিব নাই, আল্লাহ রসুলের কাছে সবাই আপন ছিল। এমন এক গরিব সাহাবী ছিল যার ভালো একটা জুতা স্যান্ডেলও ছিল না। আমাদের সমাজে এমন গরিব মানুষ, হ্যাঁ কথা গরিব মানুষ নাই, স্যান্ডেল নাই, জুতার স্যান্ডেল নাই, গায়ে ভালো পোশাক নাই, গায়ে ভালো জামা কাপড় পর্যন্ত নাই, কেউ আরে চিনেও না জানেও না, কালা কুরসি, এমন সাহাবি। ওই সাহাবি একবার রসুলের সামনে আসছে, আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে তো আমি জান্নাতে থাকতাম না। নবী কয়, কে লেগা? আল্লাহ রসুল কয়, আল্লাহ রসুল রে কইতে, ইয়া রাসূলুল্লাহ, বিয়া করা সুন্নত, সমাজের মানুষ তো আমার বিয়াও করতে দেয় না, কেউ পছন্দও করে না, তাহলে কেমনে থাকবো? রসুল কয়, যা তোর একটা বিয়ার ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ কয়। হ্যাঁ, সব সমস্যার কথাগুলি রসুলের কাছে সাহাবীরা আইসা আইসা কি করতো, শেয়ার করতো। কথা বুঝতে পারছেন? হায় হায় হায়, ওই সাহাবী আল্লাহ রসুল পাঠাইছে একটা পত্র লেখা, একটা চিঠি লেখা পাঠাইছে, যা মদিনার সব থেকে সুন্দরী নারী, রূপবতী গুণবতী নারী আছে, ওই নারীর কাছে যা। কই, ইয়া রাসূলুল্লাহ, ইজ্জত আমারটাও যাইব, আপনারও ইজ্জত যাইব, এই বেড়ারা জীবনও রাজি হইতো না। নবী কই, যাও, তোমার কইছি যাইতে। ওই সাহাবী আল্লাহর নাম লিয়া রওনা দিয়া মেয়ের বাবার কাছে গেছে। হুরে মদিনা, নূরে মদিনা, চমৎকার সুন্দরী একজন নারী। বাবার কাছে গেছে, যায় কয়, রসুলের পত্র লিয়ে আইছি, আপনার মেয়ের বিবাহের পয়গাম। বেটায় তো বিত্তে বিত্তে খুশি হয়ে গেছে, রসুলের চাইতে উত্তম পয়গাম আর কি হইতে পারে? ঠিক কিনা আওয়াজ দিয়া বলে। আমাদের সমাজে না মানুষ মোল্লারটাই বিয়া দিতে চায় না, হ্যাঁ হুজুর্গ কাছে বিয়া বইতেও চায় না, এরম বেড়ি মানুষও আসে না নাই? আর জোরে কয় না, আসে না নাই?
মহা খুশি হয়ে গেছে বাবা। বাবা খুশি টুশি হইয়া পত্র খান খুইলা দেখে যে না, এটা নবীর পয়গাম না, ওই কালা সাহাবীর পয়গাম। ভিতরে বউ কয়, কি গো কার পয়গাম হয়েছে এত খুশি? ভিতরে লয়ে কইতাছে এই যে পয়গাম। মহিলাও খুশি, মেয়ের মাও খুশি। যখন শুনছে যে রসুল না, এই কালো পাত্রের ব্যাপারে, মার মুখটাও বেজার হয়ে গেছে। এবার সাহাবি বুঝালাইছে যে কাহিনী এনে গড়তো না কিচ্ছু, আমি রসুল রে যাইয়া কই যে রসুল আমারে দিয়া কাম হবে না, কেউ আমারে বিয়া দিবে না। দৌড়ে চলে গেছে আবার পয়গাম্বরের কাছে। এদিক দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেজারের অপেক্ষায় আছে, দেখি ও কোন সময় আহে। আসছে, আসার পরে কই ইয়া রাসূলুল্লাহ কামটা হইছে না। ভিতর থেকে মেয়ে, বাবাও রাজি না, মাও রাজি না, মাইয়া রাজি হয়ে গেছে। কয় যার পয়গাম আইছে, কার পয়গাম? কয় রসুলের পয়গাম। কয় কার ব্যাপারে? কয় ওই কালা সাহাবীর ব্যাপারে। কয় আব্বা কোনো বিচার করেন না, রসুল পয়গাম পাঠাইছে, এই বিবাহে আমি মঞ্জুর। এই মঞ্জুর হইয়া এই খবর দ্রুত বাবা রসুলের কাছে নিয়ে গেছে। আল্লাহ রসুল আর দেরি করে নাই, সাহাবীদের থেকে কালেকশন টালেকশন কইরা দিয়া বিভিন্ন সরু সামান কিনা দিয়া দুইজনরে বিয়ে পড়াই দিছে। দুইজনরে বিয়ে পড়াই দিয়া এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাসুর ঘরের ব্যবস্থাও করে দিছে। ইন the mean time কিছুদিন যেতে না যেতেই ওই মুহূর্তেই জিহাদের দামামা বাইজে উঠছে। খুব ভালো করে বুঝেন, জিহাদের দামামা আসছে, সব সাহাবী চলে যায়, ওই সাহাবিও আসছে। আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, কালো সাহাবী তাইকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমারও একটু পারমিশন দেন, আমিও যাইতাম। আল্লাহ রসুল কয়, ভাই তুমি নতুন বিয়া করছো, বউর লগে থাও, কথা বুঝতে পারছেন, বিবির সঙ্গে থাকো, আমরা যাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল বল সাহাবী নিয়ে জিহাদের ময়দানে রওনা হয়ে গেল। ওদিক দিয়ে ওই কালো মার্কা সাহাবী বাসুর ঘরের ইন্তেজারের অপেক্ষায় আছে। অমনি সময় আর সহ্য হয় না, আর সহ্য হয় না। সঙ্গে সঙ্গে সেও কয়, বাসুর বাইচে থাকলে আবার করতে পারবো। বিবির সঙ্গে বিদায় নিয়ে এবার সেও জিহাদের ময়দানে হাজির হয়ে যায়। সাহাবীরাও যুদ্ধ করে, সেও যুদ্ধ করে। যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে মুসলমানদের বিজয় হলো। বিজয়ের পর রাহমাতুল লিল আলামিন লাশগুলিকে ভাগ ভাগ করতেছেন। ইমানদারের লাশগুলি আর বেঈমানের লাশগুলি আলাদা আলাদা করতেছেন। ইমানদারের লাশগুলি একটা পাশে আনতেছেন। সাহাবা আজমাইনরা রসুলের পাকের কাছে এসে বলেন, ওগো নবীজি, শহীদ হওয়া সকল সাহাবীর লাশ একত্রিত করেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার মন বলে কে যেন বাকি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মন বলে কে যেন বাকি আছে। বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, যাও আরো তালাশ করো। সবাই মিলে আবার তালাশে বের হলো। তবে একটা লাশ কেউ চিনে না, মুসলমানের লাশ না বেঈমানের লাশ চিনে না। নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা লাশকে এমন অবস্থায় দেখেছি, চতুর্পাশে 7 জন সৈন্য আর মাঝখানের মধ্যে একজনের লাশ। আল্লাহর নবী ডেকে বলে, কই আমারে লয়া যাও। সাহাবীরা দৌড়ায় বিশ্ব নবীরা নিয়ে যায়। আল্লাহর নবী যায় দেখে এটা আর কেউ নয়, এটা ওই কালো সাহাবী। কন্যা আল্লাহু আকবার। জুতা ছিল না, স্যান্ডেল ছিল না। রাহমাতুল আলামিন বুঝতে পেরেছেন। নবীজি তাকায় দেখে আর সাহাবীদেরকে শোনাই, কয়েক কেউ বিয়ে করতে রাজি হয় নাই, হুরে মদিনার রাজি হয়েছিল, সবে মাত্র বিবাহ করেছে, কিন্তু তবুও জিহাদের ময়দানে এসেছে, তার জন্য দাফন কাফনের ব্যবস্থা করো। বিশ্বনবী রাহমাতুল আলামিন সহজে কারো লাশ নিয়ে কবরে নামে না। আল্লাহ নবী নিজ হাতেই তাকে গোসল করালেন, নিজেই তাকে দাফন দেওয়ার জন্য কবরে নামলেন। কবরে নাইমা রসুল মুস্কি হাসি দিয়া কবর থেকে তাড়াতাড়ি উঠা গেলেন। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, সহজে আপনি নামেন না, তারপরে নামলেন, আবার হাসলেন, আবার কবর থেকে উঠে গেলেন, এমনটা আপনি কেন করলেন? আল্লাহর নবীজি বলেন, শোনো, এই আমার কালো সাহাবী, জানো তাকে যখন আমি কবরস্থ করেছি, তার লাশ যখন আমি কবরে রাখলাম, রাখতে দেরি হয়েছে, জান্নাতের হুর আর গিলমান তাদের টানাটানি করতে দেরি হয় না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেদিন মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, বন্ধু কাজে আসবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সব পালায়া যাবে, সবাই ভাগবে, মা তার পরিচয় গোপন করে দিবে, বাবা পরিচয় গোপন করবে, ভাই তার পরিচয় গোপন করবে, বোন তার পরিচয় গোপন করবে, প্রাণের বিবি পরিচয় গোপন করে দিবে। একবার চিন্তা করেন, যেই মা দুনিয়ায় এত কষ্ট করে সন্তান লালন পালন করেছে, আমরা তো এমন বহু দেখেছি। ওই যে মহাখালীতে যখন বিল্ডিং এর মধ্যে যখন আগুন লেগেছে, সারা বিল্ডিং জুড়ে আগুন লাগছে, মা করেছে কি, সন্তানটারে হাতে নিয়া জানলা দিয়া বাইরে দাঁড় করায় রাখছে, বাইরে দাঁড় করায় রাখছে, বাইরে দাঁড় করায় রাখছি। এবার মা ডাইকা ডাইকা বলতেছি, আমার সারা শরীর আগুন দিয়া পুরুক, তাতেও অসুবিধা নাই, কিন্তু সন্তানের গায়ে যেন আগুন না লাগে। একবার চিন্তা করে দেখেন, যেই মা তার সন্তানের জন্য এত ত্যাগ আর এত কুরবানি দুনিয়ায় করলো, ওই মা কেন ময়দানে মাহশরে সন্তানকে অস্বীকার করবে? সেদিন আর কোনো কিছু কাজে আসবে না, সেদিন একটাই কাজে আসবে, কালবিন সালিম, নিরাপদ আত্মা, আমার ঈমান আর আমল। ঈমান আমল ঠিক হয়ে গেলে বান্দার সব ঠিক, ঈমান আমল ঠিক হলে কবর ঠিক, ঈমান আমল ঠিক হলে মিজান ঠিক, ঈমান আমল ঠিক হলে ময়দানে মাহশরের সব কিছু ঠিক। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। এই জন্য এই ঈমান আমল শিখার চেষ্টা করতে হবে, কি হবে না?